আজ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে রাতের দিকে। কোথায় কোথায় এই বৃষ্টিপাতের ভ্রুকুটি, তো দেখুন আমরা সমস্তটা দেখাবো। চব্বিশে ফেব্রুয়ারি এবং পঁচিশে ফেব্রুয়ারি এই দুই দিনই বৃষ্টিপাতের আশঙ্কা, হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা চলুন দেখিয়ে দেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পঁচিশে ফেব্রুয়ারি ভোরের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত নেমে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুর, মালদা, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বগুড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ডুমকা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তো চলুন আজকে চব্বিশে ফেব্রুয়ারি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো উনচল্লিশ মিনিট বাজে, আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাবো একটাই কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়, কোলাঘাটে, হলদিয়ায়, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত লাইনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখুন পূর্ব দিকের হাওয়া অনেক মানে জায়গার উপর দিক দিয়ে কিন্তু ক্রস করছে, সেই ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের আশঙ্কা, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। জায়গা দেখুন ক্লিয়ারভাবে জায়গা মেনশন করে একদম বলাটা অসম্ভব ব্যাপার। পূর্ব দিকের হাওয়া অনেক দিক দিয়ে যাচ্ছে, পশ্চিমাঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে খুলনা, এইসব জায়গার উপর দিয়ে কিন্তু পাস করছে। সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, আমরা পাঁচটার দিক করে নিয়ে আসার পরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, দুর্গ, এখানে জামশেদপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, দাসপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, যশোর, এই সমস্ত জায়গার উপরে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে বন্ধুরা। তারপর আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, রাতের দিকে দেখতে পাচ্ছি ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে একটা হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। ভোরের দিকে যখন বন্ধুরা প্রবেশ করেছি তখন আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গা ঠাকুরগাঁও, দুর্গাপুর, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, বকড়া, কেশবপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, ডুমকা, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, এখানে হচ্ছে কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে সাথে জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে হালকা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপর আর একটু এগিয়ে নিয়ে যাবো বন্ধুরা। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে মনমোহন সিংহ, সিলেট, কেশবপুর, বগড়া, এখানটা হচ্ছে কিশোরগঞ্জ, এখানটা আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপর আমরা আরেকটু দেখাবো আপনাদেরকে রংপুর, তারপরে এখানে ঠাকুরগাঁও, এটা ভোরের দিকে হতে পারে পঁচিশে ফেব্রুয়ারি। তারপরে দেখুন মালদার দিকে হতে পারে, রাজশাহী বিভাগ হতে পারে, মেহেরপুর, কাটোয়া, দুর্গাপুর পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপর আরেকটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পরে বন্ধুরা আমরা সকালের দিকে দেখতে পাচ্ছি শিলং, সিলেট, মনমোহন সিংহ, রংপুর, কালাই, এখানে আপনার মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দুর্গাপুর, ধানবাদ পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপর দেখতে পাচ্ছি আগামীকাল ধীরে ধীরে মেঘ সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বন্ধুরা, আগামীকালের আপডেট আগামীকাল দেখাবো। যেহেতু দেখুন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা একদম নির্দিষ্ট করে জায়গা মেনশন করে দেখাতে পাচ্ছি না। দেখুন বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর আমরা ছাব্বিশ তারিখ দেখবো বন্ধুরা, ছাব্বিশ তারিখ দেখছি যে সেরকম অর্থে ছাব্বিশ তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। সাতাশ তারিখ দেখবো, সাতাশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। আমরা সাতাশ তারিখ তিনটার দিকে দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাতের আশঙ্কা আসছে। এইখানটায় যদি দেখানো যায় সাতাশ তারিখ রাতের এগারোটার দিকে, রাত্রি এগারোটার দিকে বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায়? এখানে দীঘা, জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, এখানে কোলাঘাট, তমলুক, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই জায়গাগুলোর উপরে একটা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। বন্ধুরা আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, কেননা ভিডিও লম্বা হচ্ছে, ভিডিও লম্বা হলে দর্শক বন্ধুদের দেখতে অসুবিধা হচ্ছে, সেই কারণে আমরা একটু সমস্তটা একটু সংক্ষিপ্ত টাইমের ভিতরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আমরা আঠাশ তারিখ দেখছি, সেই অর্থে বৃষ্টিপাত নেই। উনত্রিশ তারিখ কি হচ্ছে দেখাচ্ছি। উনত্রিশ তারিখ বন্ধুরা, উনত্রিশ তারিখও দেখতে পাচ্ছি সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। মোটামুটি আঠাশ উনত্রিশ দুদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা কম থাকছে। এবারে বন্ধুরা আমরা আপনাদেরকে পুরো ডিটেলসে দেখালাম। এবারে উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা কোন জায়গায় রয়েছে। বন্ধুরা আমরা যদি স্যাটেলাইট মারফত যদি দেখাই, স্যাটেলাইটের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে। মালদা, মুর্শিদাবাদের দিকেও কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। কিছুটা রয়েছে মেঘ, এখানে হচ্ছে শিলংয়ের দিকে মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে একটা মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা এবারে আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে দেখাবো। আগামীকাল পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি কতটা টেম্পারেচারের পরিবর্তন রয়েছে বা কতটা পরিবর্তন হয়েছে আমরা দেখাবো। সরাসরি চলে যাব টেম্পারেচারে। আগামীকাল পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি ভোরের দিক থেকে দেখাবো চারটার দিকে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি ঠান্ডা নিয়ে বিশেষ কিছু দেখাচ্ছি না। দেখুন এখানে কিন্তু খুব একটা বড় পরিবর্তন নেই, একটা ঠান্ডা গরম মিশ্রিত ভাব, কখনো ঠান্ডার আমেজ, কখনো একটা হালকা গরমের আমেজ, এইভাবে ব্যাপারগুলো একটা মিলিয়ে মিশিয়ে চলতে পারে। ঠান্ডা একটু ভোরের দিকে থাকবে, একটু বেলা বাড়ার সাথে সাথে একটু গরমাক্ত পরিস্থিতি, বিকেলের দিকে আবার একটু ঠান্ডার অনুভূতি, এইভাবেই কিন্তু বেশ কয়েকদিন ধরেই চলতে পারে। বাংলাদেশ বলুন, খুলনা বলুন, বরিশাল বলুন, উত্তরবঙ্গ বলুন, মোটামুটি এইভাবেই থাকবে। বন্ধুরা মোটামুটি আমরা দেখিয়ে দিলাম ঠান্ডার ব্যাপারটা। এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
সেটা হচ্ছে কুয়াশার ব্যাপার। আগামীকাল কুয়াশা কোথায় কোথায় থাকতে পারে এটাই ব্যাপার। এটা দিয়ে দেখিয়ে আমরা আগামীকালের weather update শেষ করব। মোটামুটি আজকে যে weather আপডেটটা দেখাচ্ছি এটা শেষ করব। বন্ধুরা, আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি কাল পঁচিশে ফেব্রুয়ারি এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোথাও নেই। রংপুর বলুন, ঠাকুরগাঁও বলুন, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, দুই বর্ধমান, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, হলদিবাড়ি, খুলনা, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, পিংলা, সবং, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, এখানে আপনার প্রায় ধানবাদ, দুর্গাপুর, এই সম গয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু সেই অর্থে কুয়াশার ভ্রুকুটি মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছে নেই। বন্ধুরা, তারপরে দেখুন আমরা একটা কথা বলে রাখি, কুয়াশার ব্যাপারটা একদম নির্দিষ্ট করে নির্দিষ্ট জায়গা মেনশন করে কিন্তু একদম একশো পার্সেন্ট সঠিকভাবে বিশ্লেষণ করা অনেকটাই কঠিন ব্যাপার। কেন দেখুন, যে কোনো মুহূর্তেই কুয়াশা আসতে পারে, ঠিক আছে, কুয়াশার ভ্রুকুটি কিন্তু যে কোনো মুহূর্তেই হতে পারে, ঠিক আছে, সেটা নিয়ে খুব একটা জোরালোভাবে বলাটা সম্ভবপর নয়। আমরা মোটামুটি এই পর্যন্ত যতগুলো তথ্য ছিল সব তথ্যগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমরা একটু আরেকটু আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে মেঘলা weather কোথায় কোথায় রয়েছে বা মেঘের পরিস্থিতি কোথায় কোথায় চলছে, আমরা একটু আপনাদেরকে দেখাবো, মেঘমালা মোড় থেকে দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে দুটা ছেচল্লিশ মিনিট, আমরা দুটো থেকেই দেখাচ্ছি চব্বিশে ফেব্রুয়ারির ক্ষেত্রে। বন্ধুরা, আজ কিন্তু অনেক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আমরা একটু জায়গাগুলো দেখাবো। বালেশ্বর, জলেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, গঙ্গাসাগর, এনে আপনার তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, এখানে আপনার খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়, যশোর, ফরিদপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মেহেরপুর, ডুমকা, দুর্গাপুর, আসানসোল, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা সিলেট, মনমোহন সিংহ, তারপর দেখতে পাচ্ছি কালাই, কিছুটা রংপুর, কিছুটা হালকা ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তারপর আমরা একটু এগিয়ে দেব। বন্ধুরা, দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় রাতের দিকেও মেঘ এবং রাতের দিকেও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। পশ্চিমাঞ্চল থেকে একদম পূর্ব মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে একটা প্রচণ্ড মেঘের একটা প্রাদুর্ভাব ঘটতে পারে এবং কোথাও কোথাও বিচ্ছিন্ন আকারে কয়েক পশলা বৃষ্টিপাতের আগমন বার্তা হতে পারে এবং বাজ পড়ার মতন পরিস্থিতি বন্ধুরা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা আরেকটু এগিয়ে দেবো। আরেকটু এগিয়ে দেওয়ার পর ভোরের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছি শিলং, সিলেট, মনমোহন সিংহ, কালাই, কেশবপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা দুই দিনাজপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, এখানটায় আপনাদেরকে দেখাচ্ছি খড়গপুর, কলকাতা, এই সমস্ত জায়গার উপরে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, পারাদ্বীপ, মন্দারমণি এই সমস্ত জায়গার উপরেও হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা মোটামুটি সমস্ত ব্যাপারে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.